Audio Jungle. Audio Jungle.
Hello guys, welcome my channel creator Suparna. আজকে নিয়ে এসেছি একদম সহজ ইউনিক একটা রেসিপি, আলু ভেন্ডির মশলাদার রেসিপি। খুব সহজে হয়ে যায়। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে প্যানে আমি সাদা তেল দিয়ে নিয়েছি এবং আলু একটা মিডিয়াম সাইজের আলু আমি আলু ভাজার মতোই কেটেছি, বাট একটু মোটা মোটা করে ফ্রেঞ্চ ফ্রাই যেমন আলু কাটে সেরকম করে আলুটা আমি কেটে নিয়েছি। সেটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা অবশ্যই সাদা তেলটা চেষ্টা করবেন। আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এবার ওই তেলেতে আমি ফোড়ন দেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, পেকে গেছে বলে তার জন্য লাল দেখাচ্ছে, আমি এখানে কাঁচা লঙ্কাই দিয়েছি। এরপর দিয়েছি ভেন্ডি, দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। যে ভেন্ডিগুলো ছোট সেগুলো দু টুকরো করেছি আর বড়গুলো তিন টুকরো করেছি। দেখে বুঝতেই পারছেন ভেন্ডিগুলো একেবারে কচি। কচি ভেন্ডি দিয়ে অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা ঢেকে রাখবো। এমন করে ভাজতে হবে যাতে ভেন্ডির কালারটা নষ্ট না হয়, সবুজ থাকে, সেরকম করে ভাজতে হবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে রাখবো। দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে ভাজাটা। এর ফল এ ভাজাটা ভালোও হবে এবং সুসেদ্ধ হবে। আমি ঢেকে রাখলাম। এরপর একটা মশলা করে নিয়েছি মিক্সিং বলে আমি কুড়ি পঁচিশটা চীনা বাদাম নিয়ে নিলাম। এটা কিন্তু ভাজা বাদাম, কাঁচা বাদাম না, একটু ভাজা বাদাম, তেলে ভাজা না, এমনি ড্রাই রোস্ট করে ভেজে নিয়েছিলাম। আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো ধনে। এটা জল ছাড়া আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, একদম জল ছাড়া করবেন। আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখুন ভেন্ডিটা নরম হয়ে গেছে এবং কালারটাও কিন্তু সুন্দর রয়েছে। এবার যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু রান্নাটা হয়ে গেছে সেরকম কিছুই না, এরপরে আরও কিছু মশলা দেব, দেখতে থাকুন। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ভেন্ডির সাথে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে কিন্তু চলে যাবে। আর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজের নাম সুপর্ণা শাহ, তাহলে পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন এবং আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন। এটা রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। আর বাকি একটু মশলা আমি বললাম বাকি আছে, এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম। আমি এটা আমচুর পাউডারটা অল্প পরিমাণে দিচ্ছি, যাদের টেস্ট আমচুর পাউডারের টেস্টটা ভালোবাসেন অবশ্যই বেশি পরিমাণে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে ড্রাই রোস্ট করা সাদা তিল, এইটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর একটা কথা বলছি, যারা ভাতের পাতে দেবেন ভাতের সাথেও ভালো লাগবে এবং ডালের সাথে সাইড ডিশ হিসাবেও এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন বা সার্ভ করতে পারেন, খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করবেন এবং কেমন লাগছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে, উৎসাহিত হই আমি। অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের আমার রেসিপিগুলো। আমি সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি আর হালকা করে আমি জল দেব। আলুটা দেখুন আমার সেদ্ধ হয়নি, তার জন্য আমি জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢেকে রাখবো, এটা বেশি নাড়াবো না, কারণ ভেন্ডিটা আমার মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি বেশি নাড়লে কিন্তু ঘেটে যাবে, তাতে আস্ত সবজি থাকবে না, ঘেটে যাবে। লাল লাল এমনি ভেন্ডিটা হয়, তার জন্য ঘেটে গেলে দেখতেও ভালো লাগবে না, আর আস্ত সবজি দেখতেও ভালো লাগে সেটা পরিবেশন করতে এবং আমরা খেতেও পছন্দ করব। আস্ত সবজি ঘেটে গেলে কিন্তু সেটা ভালো লাগে না, তার জন্য ভালো করে জলটা দিয়ে সামান্য একটু জাগরি পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চিনি ইউজ করতে পারেন, আমি জাগরি পাউডার ইউজ করছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য, স্বাদটা ঠিকঠাক করার জাগরি পাউডারটা দিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা চিনি ইউজ করবেন। আমি ভালো করে মিশিয়ে এটা কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলেই আমার হয়ে যাবে। যেটুখানি আলুটা সেদ্ধ বাকি সেটুখানি আমার সেদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের আর কী কী রেসিপি দেখতে চান অবশ্যই বলবেন আমাকে, অবশ্যই আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারবো, চেষ্টা করব অবশ্যই। আমি ঢেকে রাখছি। দেখুন পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যেটুখানি জল রয়েছে এটা নামানোর সাথে সাথে একটু পরে ঠান্ডা হলে আলুতে জলটা টেনে নেবে, এই জলটুক যেটুখানি আছে জলটা টেনে নেবে। আমার আলুটা দেখছি আমি সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে কোনো ঘি গরম মশলা কিছু ইউজ করিনি, এই বাকি যে মশলাগুলো আমি এতে দিয়েছি তাতেই কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে বলবেন কেমন লাগলো আমার রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমি উপরে সাজানোর জন্য ড্রাই রোস্ট করা তিল দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত। আগামী আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.